আসসালামু আলাইকুম এভরিওয়ান। শেষ ভালো যার, সব ভালো তার। এটা একটা প্রবাদ বাক্য, খুবই জনপ্রিয় একটা প্রবাদ বাক্য। আমরা এই প্রবাদ বাক্যের সাথে খুবই পরিচিত। আমরা অনেক সময় অন্যদের পরামর্শ দেওয়ার ক্ষেত্রে এই প্রবাদ বাক্যটি ব্যবহার করে থাকি। আমরা অনেক সময় বলি যে গ্রামের রহিমের ছেলে করিম, তার জীবনের শুরুটা খুব একটা ভালো ছিল না, দুঃখ দুর্দশায় ভরা ছিল, কিন্তু তার কঠোর পরিশ্রমের মাধ্যমে সে এখন হ্যাপি লাইফ লিড করে, তার দুঃখটা দূর হয়েছে। তুমিও চেষ্টা করে যাও, শেষ পর্যন্ত তুমিও সফল হবেই ইনশাল্লাহ। এইরকম অ্যাডভাইসমূলক কথা আমরা অনেক সময় পরামর্শ দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো এখন আমরা তার ইংরেজিটা জানব। শেষ ভালো যার, সব ভালো তার। All's well that ends well. All's well that ends well. Do you support, do you believe this proverb? Actually, it's a commonproverb, it's a very popular proverb to us. Do you believe it? If you believe it, please try to comment in the comment box. Thank you.